আগামী তেরোই মে মঙ্গলবার একটি বিশেষ দিন। এই দিনে কিছু উপায়ের মাধ্যমে আপনার জীবনে আসতে পারে সুখ সমৃদ্ধির বিপুল জোয়ার। আগামী তেরোই মে মঙ্গলবার বছরের সবচেয়ে বড় মঙ্গলবার। শাস্ত্রমতে এদিনকে শ্রী হনুমানজি তার ইষ্ট শ্রীরামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। মান্যতা এও আছে যে পঞ্চপাণ্ডবের ভীমসেন তার শক্তির অহংকার থেকে এই দিনই মুক্তি পেয়েছিলেন শ্রী হনুমানজির কাছ থেকে। এই মঙ্গলবার অবশ্যই আমাদের লাল বস্ত্র পরা উচিত এবং হনুমানজির মন্দিরে গিয়ে নারকেল এবং লাল ওড়না ও মেটে সিঁদুর অর্পণ করা উচিত। আমরা যেখানে ব্যবসা করি বা আমরা যেখানে থাকি সেই বাড়ির ছাদে অন্তত হনুমানজির একটি লাল পতাকা লাগানো উচিত। সেদিনকে আমাদের অবশ্যই একশো আটবার রাম নাম জপ ও অন্ততপক্ষে তিনবার HanumanChalisa পড়া উচিত। এই বিধিগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে হনুমানজির দয়া ও কৃপায় আমরা সমস্ত বাধা থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাব। এই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারা হনুমানজির দয়া ও কৃপা দৃষ্টি সেদিনকে পেতে পারে। নমঃ শিবায়।